বিসমিল্লাহির রহমানির রহিম। এস এস সি পরিক্ষার্থীদের জন্য এই অঙ্কটা ত্রিকোণমিতির অংশের জন্য খুব কমন। দেখো, cot theta plus cos theta সমান a, cot theta minus cos theta সমান বি হলে ক নং বলছে যে ত্রিকোণমিতির উপায়ে প্রমাণ করো যে sin theta plus cos theta is greater than 1। দেখো, খ নং কি বলছে? প্রমাণ করো যে বর্গমূল এ বাই বি সমান sec theta plus tan theta। গ বলছে কি, বি বাই এ সমান 2 minus root 3 by 2 plus root 3 হলে দেখাও যে থিটা সমান 60 ডিগ্রি। তাহলে আমরা ক নং সলভ করে ফেলি। ওরা বলছে যে ত্রিকোণমিতির উপায়ে, তাহলে আমাদের অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ আঁকাইতে হবে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ আঁকলাম, দেখো এ বি সি, আমরা সি কোণটাকে আমরা থিটা সিলেক্ট করলাম। তাহলে এই থিটা কোণের সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। আর আমরা কি জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে কি এ বি প্লাস কত বিসি গ্রেটার দেন কি হবে এসি। তাহলে আমরা লিখলাম কত, আমরা জানি AB plus BC greater than কত এসি। এখন দেখো, আমরা উভয় পক্ষকে আমরা এই এবি কে আমরা এসি দ্বারা ভাগ করব, যোগ বিসি কে আমরা এসি দ্বারা ভাগ করব, গ্রেটার দেন এসি কে আমরা এসি দ্বারা ভাগ করব। আমরা এসি দ্বারা ভাগ করার কারণ হচ্ছে আমার প্রমাণ কি দরকার, sine theta plus cos theta দরকার। এখন দেখো, সাইন সমান কি জানি আমরা লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কিন্তু এবি ছিল আমার, সেজন্য অতিভুজ এসি প্রয়োজন ছিল, এসি দ্বারা ভাগ করছি। আবার কস সমান কি জানি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ছিল বিসি আমার, তাহলে এসি প্রয়োজন ছিল, সেজন্য এসি দ্বারা ভাগ করছি। তাহলে এসি দ্বারা এ পাশে ভাগ করলে এ পাশে ভাগ করতে হবে, সেজন্য আমরা এসি দ্বারা ভাগ করলাম। তাহলে এবি বাই কত এসি, তাহলে এবি হচ্ছে কি লম্ব, এসি হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব বা অতিভুজ কার সম্পর্ক, সাইনের সম্পর্ক, যোগ বিসি বাই এসি, বিসি হচ্ছে ভূমি, অতিভুজ কত এসি, তাহলে ভূমি বাই অতিভুজ কার সম্পর্ক, কসের সম্পর্ক। এখানে এসি এসি কাটলে পাবো কত 1, সুতরাং কত সাইন থিটা প্লাস কত কস থিটা গ্রেটার দেন কত 1। প্রুফ। দেখো খ নং কি বলছে যে প্রমাণ করো যে বর্গমূল এ বাই বি সমান sec theta plus tan theta। দেখো তাহলে আমরা এর মান বি মান সব উদ্দীপকে দেওয়া আছে আমার, তাহলে এর মান দেওয়া আছে কত cot theta minus cos theta, sorry এর মান দেওয়া আছে কত cot theta plus cos theta সমান এ, আর বির মান দেওয়া আছে কত cot theta minus cos theta। এখন দেখো আমি তাহলে লেখাম লেফট সাইড, এই যে লেফট সাইড থেকে রাইট সাইড বের করবো। তাহলে লেফট সাইড কি আছে বর্গমূল এ বাই বি, এর পরিবর্তে এর মান বসালাম, বির পরিবর্তে বি মান বসালাম। দেখো তাহলে এখানে কট আছে, এখানে কস, এখানে কট, এখানে কস, তাহলে এখান থেকে আমি একটা কট কমন নিব, বর্গমূল একটা কট থিটা কমন নিলে, কমন নেওয়া মানে ভাগ করা, আমি আগে ভিডিওতে তোমাদের বুঝাইছি কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে কট থিটা দিয়ে কট থিটা ভাগ করলে পাবো আমরা 1 মাইনাস, এখানে কস থিটা দিয়ে কস থিটা কট থিটাতে ভাগ করতে হবে, তাহলে কস থিটা বাই কত কট থিটা, ভাগ করা মানে কি কমন মানে ভাগ করা, ভাগ। দেখো তাহলে এখানে কট থিটা কমন নিলে পাবো আমরা, কট থিটা কমন নিলাম, তাহলে কি পাবো আমরা 1 মাইনাস কত cos theta by cot theta. Okay, এই কট থিটা এই কট থিটা কাটা, তা কি পেলাম আমরা এখানে? One minus cos theta. তাহলে এই কট সমান কি জানি আমরা? Cos theta by sine theta. বর্গমূলটা লম্বা করে দিতে হবে। তাহলে কি তাহলে এখানে ওয়ান মাইনাস উপর তাহলে কত? Cos theta. এই কট থিটা সমান কি জানি আমরা? Cos theta by sine theta. এখন দেখো যে মূলটা হচ্ছে বর্গমূল লম্বা করে দিতে হবে, তাহলে ওয়ান মাইনাস এই কসের সাথে এটা ভাগ আছে, আমরা গুণ উল্টাবো, তাহলে কস থিটা গুণন উপরে যাবে সাইন থিটা, নিচে আসবে কত? কস থিটা ভাগ। তাহলে এর সাথে এটা ভাগ আছে, আমরা গুণ তুলটাই দিব ওয়ান মাইনাস কস থিটা গুণন উপরে যাবে সাইন থিটা, নিচে আসবে কত? Cos theta. তাহলে দেখো এ কস থিটা এ কস থিটা কাটা, এ কস থিটা এ কস থিটা কাটা, তাহলে আমরা কি পাবো আমরা? বর্গমূল কি থাকলো? One minus sine theta by কত? ওয়ান। তাহলে উপরে কি থাকলো আমাদের? দেখো উপরে প্লাস, এখানে প্লাস ছিল, প্লাস, এটা প্লাস দিতে হবে, এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস। দেখো এই যে আমাদের এখানে প্লাস ছিল, cot theta plus cos theta, এখানে প্লাস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কি তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে কি পেলাম? One minus sine theta. দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের পাঠ্য বইয়ের অঙ্ক 19-20-এর মতো কিন্তু হয়ে গেছে। তাহলে এখন আমরা এই সমস্ত অঙ্ক থাকলে আমরা নিচে যা থাকবে তার উল্টা চিহ্ন দিয়ে আমরা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। তাহলে নিচে কি আছে? ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা দিয়ে আমরা কি লবের সাথেও গুণ করবো, হরের সাথেও গুণ করবো। তাহলে অবিকল আমরা এই মানটা লিখে ফেলি। দেখো বর্গমূল কি লেখেন আমার? One plus sine theta by one minus sine theta. তাহলে এখানে মাইনাস ছিল, তাহলে প্লাস দিয়ে আমরা কি করব? লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। One plus sine theta by one plus sine theta. তাহলে লব ও হরকে ওয়ান প্লাস সাইন থিটা দ্বারা গুণ করে পাই বর্গমূল। দেখো one plus sine theta one plus sine theta কয়টা আছে এখানে? দুইটা। তাহলে আমি দুইটা হোল স্কোয়ার লিখবো, one plus sine theta whole square. তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B whole into A minus B, সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো বর্গমূল, তাহলে one plus sine theta whole square হইল one minus sine square theta, সূত্র কি বললো? Cos square theta, cos square theta. এখন দেখো এই বর্গ এই বর্গমূল কাটলে কি পাবো আমরা? ওয়ান প্লাস সাইন থিটা। আবার এই বর্গ এই বর্গমূল কাটলে পাবো আমরা খালি কস থিটা। ওকে, দেখো আর অ্যান্সার কি বের করতে বলছে? Sec theta plus cos tan theta. তাহলে আমরা একটা সাজাই লিখে এখানে দেখো এই যে এই ওয়ান এর নিচে আমার কি আছে? কস থিটা, তাহলে ওয়ান বাই কস থিটা লিখলাম, মাঝখানে প্লাস প্লাস দিলাম। আবার সাইনের নিচে কি আছে? কস থিটা, তাহলে sine theta by cos theta. Okay, তাহলে ওয়ান বাই কস থিটা সূত্র কি বলো? সেক থিটা যোগ sine theta by cos theta সূত্র কি বলো? Tan theta, tan theta. দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে sec theta plus tan theta, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ। ওকে, দেখো গণন কি বলছে যে বি বাই এ সমান 2 minus root three by 2 plus root three হলে দেখাও যে থিটা সমান কত? 60 ডিগ্রি। তাহলে আমরা এইটুকু সমাধান করে আমরা অ্যান্সার বানাবো কত? থিটার মানটা 60 ডিগ্রি। বুঝলাম এটা। তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো ভালোভাবে দেখবা, দেখে ওগুলো সলভ করবা। দেখো ছোট গ দেওয়া আছে কি আমার বি বাই এ সমান 2 minus root three by 2 plus root three। তাহলে বির পরিবর্তে বির মান বসাই, তাহলে বির মানটা আছে কত বলো? Cot theta minus cos theta, cot theta minus cos theta by এর মানটা আছে কত? কট থিটা প্লাস কত? কস থিটা সমান 2 minus root three by 2 plus root three। দেখো আমরা আগের ভিডিওতে অঙ্কটা করছি, এখানে কি ছিল? Tan theta plus sine theta ছিল। তাহলে এখানে কট দেওয়া আছে, টেন এবং কট একই অঙ্ক, টেন থাকলে সাইন থাকবে আর কট থাকলে কস থাকবে। সমাধান একইভাবে করে অ্যান্সার বানিয়ে ফেলবা। দেখো তাহলে আমরা কি করব? যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজন সূত্র কি লিখছিলাম? লব যোগ হর বাই লব বিয়োগ হর। তাহলে লব কি আছে বলো? Cot theta minus cos theta। তাহলে লব যোজনের যোগ, হর কি আছে নিচে একটা cot theta plus cos theta, যোজন লব যোগ হর, এসব বিয়োজন। তাহলে লব কি আছে? Cot theta minus cos theta, বিয়োজন তাহলে বিয়োগ, তাহলে বিয়োগ দিচ্ছি আমরা, পরে চিহ্ন সব পরিবর্তন, cot theta minus cos theta। দেখো লব যোগ হর বাই লব বিয়োগ হর, বিয়োগের কারণে এই যে চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, সমান এ পাশে করতে হবে root two minus root three যোজন, তাহলে টু প্লাস রুট থ্রি, আবার টু মাইনাস রুট থ্রি বিয়োজন নিচেরটা টু মাইনাস রুট থ্রি, সাইডে লেখবা যোজন বিয়োজন করে পাই। ওকে, তাহলে দেখো minus root three plus root three কাটা, মাইনাস টু প্লাস টু কাটা, এখানে cos minus cos plus cos কাটা, মাইনাস কট প্লাস কট কাটা, তাহলে কি রইলো? কট থিটা কট থিটা যোগ করলে পাবো আমরা টু Cot theta minus cos theta minus cos theta যোগ করলে পাবো মাইনাস টু কস থিটা সমান, তাহলে টু আর টু যোগ করলে পাবো আমরা four, minus root three minus root three যোগ করলে পাবো আমরা মাইনাস টু রুট থ্রি। দেখো দুই দোকানে চার, এই দুই এই দুই কাটা, তাহলে কি রইল বলো উপরে কট থিটা বাই, দেখো এ পাশও মাইনাস এ পাশও মাইনাস, তাহলে দুইটা মাইনাসই ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, যোগ বিয়োগে বর্জন বিধি অনুসারে ভ্যানিশ হয়ে যাবে, তাহলে উপরে টু থাকবে নিচে কত রুট থ্রি। ওকে, এখন দেখো নিচে কট আছে উপরে কট, তাহলে কটকে আমরা ভেঙে ফেলি, তাহলে কট সমান কি জানি আমরা cos theta by sine theta, sine theta বা নিচে কি থাকলো কস থিটা সমান টু বাই রুট থ্রি। দেখো তাহলে এটুকুর সাথে এটা ভাগ আছে, আমরা গুণটা ফেলি, বা cos theta by sine theta গুণন, তাহলে নিচে cos theta নিচে কি আছে বলো ওয়ান, তাহলে উপরে যাবে ওয়ান, নিচে আসবে কত cos theta সমান টু বাই রুট থ্রি। তাহলে cos theta এই cos theta কাটা, তাহলে কি পাবো উপরে ওয়ান নিচে পাবো আমরা কত sine theta equal to two by root three. এখন সাইন থিটা সমান জানি আমরা one by sine theta সমান জানি আমরা cosec theta, cosec theta equal to two by root three. তাহলে এখানে কসেকের সম্পর্ক, তাহলে কসেক কত ডিগ্রি মান two by root three, cosec 60 degree মান, কসেক থিটা সমান কত কসেক কত 60 ডিগ্রি, কসেক কসেক ভ্যানিশ হলে থিটা সমান 60 ডিগ্রি। দেখো আর কিন্তু প্রমাণ করতে বলছে, দেখাও যে থিটা সমান কত 60 ডিগ্রি, এই যে প্রমাণিত পুরো।